প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি আপনাদেরকে পাঙ্গা সুপারির বাগানে নিয়ে এসলাম, নার্সারিতে নিয়ে এসলাম। এই দেখেন আমার সুপারির চারাগুলো। এই চারাগুলো যেখানে ছায়াযুক্ত স্থানেও হবে এবং যদি স্যাঁতসেঁতে জায়গা হয় সেটাও হবে, এবং পানি উঠলেও ওই চারাগুলো মরবে না। এটা তিনবার ধরবে, এটা তিনবার ধরবে। এটাকে বলে আমাদের এখানে ভাষা, এখানকার যা হ্যাঁ লোকাল ভাষা হিসেবে, এই লোকাল ভাষা হিসেবে পাঙ্গা সুপারি বলে, অর্থাৎ বারো মাসি সুপারি। হ্যাঁ, বারো মাসি সুপারি। এই সুপারিগুলো আপনারা, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে এই দেখেন সুপারি গোড়ালিগুলো, এই যে গোড়ালিগুলো, এই যে গোড়ালিগুলো দেখেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই চারাগুলো পেয়ে যেতে পারেন এবং আমরা সরবরাহ করে থাকি। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।